আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে কয়েন মার্কেট ক্যাপের ইয়ারড্রপগুলোতে জয়েন করবেন। এখনও যদি আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, নতুন নতুন ইনকামের ভিডিও সবার আগে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তারপর যে কোনো একটি ব্রাউজারে আসবেন, আসার পর এই সার্চ অপশানের ওপর ক্লিক করে দিবেন। তারপর সার্চ অপশানে এই লেখাটা লিখবেন coin market cap dot com, লেখার পর সার্চ করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে চলে আসবে। এই ওয়েবসাইটে আপনারা যতগুলো ক্রিপ্টোকারেন্সি রয়েছে সকল ক্রিপ্টোকারেন্সির ডিটেলস দেখতে পাবেন। তো এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনারা এই উপরে যে থ্রি ডট আইকন রয়েছে এটার উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাবেন লেখা রয়েছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এই লেখার উপরে ক্লিক করে দিবেন। তারপর এই পেজে নিয়ে চলে আসবে। প্রথমে বলেছে ইমেল অ্যাড্রেস, তো এখানে প্রথমে ইমেল বসিয়ে দিবেন, তারপরে একটা স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে দিবেন, তারপরে এখানে ক্লিক করে টিক চিহ্ন করে দিবেন। দেওয়ার পর এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই লেখার উপরে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের ইমেলে ভেরিফিকেশান লিঙ্ক পাঠিয়ে দিবে, ওই লিঙ্কের ওপর ক্লিক করে ইমেল ভেরিফাই করে নেবেন। তো ইমেল ভেরিফাই করে নেওয়ার পর আপনারা এই পাশে যে লগ ইন রয়েছে এই লগ ইনের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করেছেন ওই ইমেলটা এখানে বসিয়ে দিবেন, তারপরে পাসওয়ার্ড বসিয়ে দিবেন। দেওয়ার পর এই নিচে লগ ইন লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে চলে আসবে। তো ইয়ারড্রপে জয়েন হওয়ার জন্য এই ওপরে যে থ্রি ডট আইকন রয়েছে এটার ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাবেন প্রোডাক্ট লেখা রয়েছে, এই লেখার উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন লেখা রয়েছে ইয়ারড্রপ, তো আপনারা এই ইয়ারড্রপের ওপর ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে চলে আসবে। এই পেজে আপনারা কয়েন মার্কেট ক্যাপের যতগুলো ইয়ারড্রপ অনগোয়িং রয়েছে এবং যতগুলো ইয়ারড্রপ আসবে সবগুলো ইয়ারড্রপ এখানে পেয়ে যাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন কারেন্ট ইয়ারড্রপ রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন একটা রয়েছে। তো এখানে যে কটা ইয়ারড্রপ থাকবে সেই কটা ইয়ারড্রপ অনগোয়িং। আর নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে আপকামিং ইয়ারড্রপ, তো এখানে জিরো রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাবেন যতগুলো ইয়ারড্রপ আসবে আপকামিং এখানে দেখতে পাবেন, আর যেগুলো ইয়ারড্রপ অনগোয়িং রয়েছে এখানে আপনারা দেখতে পাবেন। তো এখন একটা ইয়ারড্রপ অনগোয়িং রয়েছে, তো এখানে প্রতিনিয়ত ইয়ারড্রপ আসতেই থাকবে, আপনারা এখানে সবগুলো ইয়ারড্রপ পেয়ে যাবেন। তো কিভাবে জয়েন করবেন আমি দেখিয়ে দিচ্ছি একটা। তো একইভাবে আপনারা সবগুলো ইয়ারড্রপে জয়েন করে নেবেন প্রতিনিয়ত। তো এখানে প্রথমে যে একটা ইয়ারড্রপ রয়েছে, এখানে টোটাল রিওয়ার্ড রয়েছে দুই লক্ষ রিওয়ার্ড, এখানে এক হাজার জনকে পেমেন্ট করবে। তো এই ইয়ারড্রপে জয়েন হতে হলে এখানে নিচে বলে দিয়েছে দুইশো ডায়মন্ডের প্রয়োজন হবে। তো এখানে প্রতিটা ইয়ারড্রপে আলাদা আলাদা ডায়মন্ডের প্রয়োজন হয়, আর এখানে যতগুলো ইয়ারড্রপ আসবে সবগুলো ইয়ারড্রপে জয়েন হতে হলে ডায়মন্ডের প্রয়োজন হবে। তো এই ইয়ারড্রপে জয়েন হতে হলে দুইশো ডায়মন্ডের প্রয়োজন হবে। তো এই ডায়মন্ড আপনারা কীভাবে ইনকাম করবেন সেটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো এই ডায়মন্ড ইনকাম করার জন্য একটু উপরে আসবেন, আসার পর এই উপরে দেখতে পাচ্ছেন রয়েছে ডায়মন্ড আইকন, এটার উপরে ক্লিক করে দিবেন।
তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কালেক্ট ডায়মন্ড লেখা চলে এসেছে। এখানে নিচে রয়েছে ভিজিট ডায়মন্ড, এটার উপরে ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাই ডায়মন্ড। তো এখানে আমার ব্যালেন্সে রয়েছে এক হাজার একশো তিরিশ ডায়মন্ড। তো এই ডায়মন্ড আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন। একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে রয়েছে collect your diamond every day. তো এখানে আপনারা প্রতিদিন এখান থেকে আপনারা ক্লেম করতে পারবেন ডায়মন্ড। এখানে রয়েছে ডে ওয়ান, টু, থ্রি, এই তিন দিন আপনারা দশটা করে ডায়মন্ড ক্লেম করতে পারবেন। তারপরে রয়েছে ডে ফোর, ফাইভ এবং সিক্স, এই তিন দিন আপনারা বিশটা করে ডায়মন্ড পাবেন। আর ডে সেভেনে আপনারা পঞ্চাশটা ডায়মন্ড পাবেন। তো এখানে আপনারা প্রতিদিন আসবেন, এই পেজে আসার পর প্রতিদিন এখান থেকে ডায়মন্ড কালেক্ট করবেন। ক্লেম অপশান, এটার উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন you have collect ten daily diamonds. তো এখানে আপনারা ওকের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনাদের ব্যালেন্সে ডায়মন্ড অ্যাড হয়ে যাবে। তো এভাবে আপনারা প্রতিদিন ডায়মন্ড কালেক্ট করবেন। তো ইয়ারড্রপে জয়েন হওয়ার জন্য প্রথমে এই নিচে দেখতে পাবেন লেখা রয়েছে সি ডিটেলস, এটার উপরে ক্লিক করে দিবেন। তারপর এই পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে বলেছে অ্যাপারচার ফাইন্যান্স ইয়ারড্রপ। তো এখানে আপনারা যে ফলো রয়েছে এটার উপর ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ফলোয়িং হয়ে যাবে। তো ফলো দেওয়ার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে বলেছে this airdrop need দুইশো ডায়মন্ড। তো এই ইয়ারড্রপে জয়েন হতে হলে দুইশো ডায়মন্ডের প্রয়োজন হবে। এখানে আপনারা এই পার্টিসিপেট নাও লেখার উপর ক্লিক করে দিবেন যদি আপনাদের অ্যাকাউন্টে ডায়মন্ড থাকে। তো এই পার্টিসিপেট নাওয়ের উপর ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম এখানে। তারপরে এই পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা জয়েন ইয়ারড্রপের উপর ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ইয়ারড্রপে জয়েন হওয়া সাকসেসফুল হয়ে গিয়েছে। একটু উপরে আসবেন, আসার পর এখানে প্রথমে বলেছে ইন টাইম। তো এই ইয়ারড্রপ ইন্ড হয়ে যাবে তেরো দিন পর, তেরো দিন পাঁচ ঘন্টা পর। তো এখানে রিওয়ার্ড রয়েছে, এখানে উইনার রয়েছে। তো এখানে কয়েকটি সিম্পল টাস্ক রয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো প্রথমে বলেছে add Aperture Finance to your watch list. তো এখানে অ্যাড টু ওয়াচ লিস্ট রয়েছে, এটার উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন এটা ডান হয়ে যাবে। তারপরে রয়েছে এখানে ফলো দিতে বলেছে, তো এখানে আপনারা এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা একটা ফলো দিয়ে দিবেন। ফলো দেওয়ার পর আবার ব্যাক করবেন। ব্যাক করার পর উপরে এখানে রিফ্রেশের ওপর ক্লিক করে দিবেন, দেখতে পাবেন সবগুলো ডান হয়ে যাবে। তো আপনারা এখানে কয়েন মার্কেট ক্যাপে আমার ফলো দেওয়া রয়েছে, আপনারা ফলো দিয়ে দিবেন, তাহলে এই এই সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তো উপরের এই টাস্কগুলো কমপ্লিট করে নেওয়ার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে বলেছে enter your Arbitrum wallet address. তো এখানে আপনাদের অন্য অন্য অ্যাড্রেস চাইবে। তো এখানে যদি বিএসসি অ্যাড্রেস চাই তাহলে বিএসসি অ্যাড্রেস দিবেন, আরবিট্রাম চাইলে আরবিট্রাম দিবে, বসিয়ে দিবেন। তো এখানে যে অ্যাড্রেস চাইবে সেই অ্যাড্রেস দিবেন পেমেন্টে নেওয়ার জন্য। তো এখানে বলেছে আরবিট্রাম ওয়ালেট অ্যাড্রেস, তো এই অ্যাড্রেস আপনারা ট্রাস্ট ওয়ালেট থেকে দিবেন।
তো ট্রাস্ট ওয়ালেটে আসবেন, আসার পর এই উপরে যে আইকন রয়েছে এটার উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই সার্চ অপশানে আপনারা আরবিট্রাম বা এআরবি লিখে সার্চ করবেন, তাহলে দেখতে পারবেন এখানে আরবিট্রাম পেয়ে যাবেন। তো এখানে আপনারা প্রথমে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর এটার উপরে ক্লিক করে আপনারা যে রিসিভ রয়েছে এটার উপর ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নেবেন। তারপর অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে যেগুলো রয়েছে পারমিশন, এগুলো আপনারা অন করে দিবেন সবগুলোই। তো সবগুলো অন করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে প্রথমে এখানে দেখতে পাবেন এখানে যে অ্যাড্রেস চাইবে সেই অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর এইগুলো সবগুলো পারমিশন অন করে দেওয়ার পর এখানে যে সাবমিট রয়েছে এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটি ক্যাপচা চলে আসবে, এই ক্যাপচাটা এইভাবে মিলিয়ে দিবেন। তো মিলিয়ে দেওয়ার পর দেখতে পাবেন এখানে বলবে you have join the airdrop. তো জয়েন করা সাকসেসফুল হয়ে যাবে। তো এখানে আপনারা চাইলে ডিটেলস দেখতে পারবেন সি ডিটেলসের ওপর ক্লিক করে। তো ইয়ারড্রপে জয়েন হওয়ার পর আপনারা এ পাশে দেখতে পাবেন এখানে রয়েছে পার্টিসিপেট ইয়ারড্রপ। তো এটার উপরে ক্লিক করে দিলে দেখতে পাবেন আপনারা যতগুলো ইয়ারড্রপে জয়েন করেছেন এখনও এখানে আপনারা সবগুলো ইয়ারড্রপ দেখতে পাবেন। তো এটা ইন্ড হয়ে গিয়েছে। তো এখানে আপনারা কি করবেন, যখন এই ইয়ারড্রপ তেরো দিন পর ডিস্ট্রিবিউশন হয়ে যাবে, যদি উইন হন তাহলে আপনাকে পেমেন্ট করে দিবে। তো উইন হয়েছেন কি না সেটা কীভাবে বুঝবেন, প্রথমে আপনারা এই সি ডিটেলসের ওপর ক্লিক করে দিবেন। তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ইয়ারড্রপ ইন্ড হয়ে গিয়েছে। এখানে টোটাল রিওয়ার্ড ছিল এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো আশি, এখানে দশ হাজার জনকে পেমেন্ট করেছে। তো এটাতে আমি এখানে বলেছে বেটার লাক নেক্সট টাইম। তো এখান থেকে আমি উইন হই নাই। তো যদি উইন হন তাহলে এখানে লেখা থাকবে উইন এবং আপনাদেরকে পেমেন্ট করে দিবে। তো এইভাবে আপনারা দেখে নেবেন উইন হয়েছেন কি না প্রতিটা ইয়ারড্রপে। তো এইভাবে আপনারা কয়েন মার্কেট ক্যাপের প্রতিটা ইয়ারড্রপে জয়েন করবেন। এখানে দেখতে পাবেন প্রতিনিয়ত এয়ারড্রপ আসবে। তো সকল আপডেট সবার আগে পেতে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া থাকবে।